মাম্মাম, তুমি এখানে কি করছো জঙ্গলের মধ্যে?
আমাকে গুটিয়েছে।
ওই গরুটা তোমাকে গুতিয়েছে? এ বাবা, তুমি এখানে চলে এসছো কেন এত দূরে জঙ্গলের মধ্যে? এদিকে সব জঙ্গল তো, তুমি এখানে চলে এসছো কেন বলো তো?
আমার আমার সন্তান বাবা নেই, তাই জন্য ওখানে চলে এসেছে।
কি হয়েছে?
আমার আমার মা বাবা চলে গেছে মেলা।
ও, তোমার মা বাবা নেই, চলে গেছে, তার জন্য তুমি চলে এসছো জঙ্গলের মধ্যে?
হুম। আমার মা বাবা স্টেশন বাজারে চোর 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 চুরি করতে এনেছে।
তাই তোমাকে গরুটা কোথায় গুতিয়েছে?
না না
পেটে? ও, তুমি গরুর কাছে গিয়েছিলে?
না, গরুটা,
তাহলে ছুটে এসেছে?
হ্যাঁ
ছুটে এসে তোমাকে গুতিয়ে দিয়েছে? সর্বনাশ, সেই জঙ্গলের মধ্যে তুমি গরুটার কাছে গেছো কেন?
আমি যাইনি, ও আমার ও আমাকে আমার কাছে গেছে।
তাই?
হ্যাঁ, আমি ওর কাছে যাইনি,
ও, ও তোমার কাছে গেছে, তার জন্য তোমাকে গুতিয়ে দিয়েছে।
আমি ওর কাছে যাইনি।
তাই? ও
আমি এমনি ওর সঙ্গে খেলা করছিলাম আর ঢপ করে গুটিয়ে ফেলেছে জাম।
ও, তুমি ওর সঙ্গে খেলা করছিলে?
হুম। আর আর ওই কালো না, ওই সেই গান নমাচ ওই গরু
তুমি এই জঙ্গলের মধ্যে একা একা এখানে এখানে কি করতে এসছো? তুমি এই জঙ্গলের মধ্যে একা একা
কচু পাতা তুল
কচু পাতা তুলতে?
না, কলা কলা পাতা তুলতে। আজকে আমাদের বাড়ি লক্ষ্মী পুজো, তাই জন্য কলা পাতা তুলতে এসেছি।
ও আচ্ছা।
কোথায় কলা পাতা? ও দেখো,
ও, এদিকে এদিকে তো জঙ্গল।
তুমি একটা পাগলে আছো।
হ্যাঁ,
ওই দেখো অনেক দূর,
অনেক দূরে। কোন জায়গায়?
ওই দেখো
ওই যে ওই যে ওই যে ওইটা? ও, এবার দেখেছি, একটা জঙ্গল তো এদিকে।
এদিকে তো বাঘ থাকে না, সুন্দর একটা ময়ূর থাকে এখানে।
তাই?
আর এখানে এখানে আমরা এখানে পুরি হচ্ছিল, চান করছিলাম।
হ্যাঁ
সে কালকের মেলা হচ্ছিল ওখানে, আজকে বাড়ি হয়েছে।
হ্যাঁ। ও, তোমাকে কেউ ভালোবাসে না, তার জন্য তুমি চলে এসছো নাকি?
হুম, কেউ ভালোবাসে।
তাই? ও, কোন গরুটা?
চলো তোমাকে দেখাচ্ছি।
চলো।
ওরকম সে গরুটা কান করছে, ওই গরু।
ওই গরুটা তোমাকে গুতিয়েছে? তো তুমি এখানে এসছো কেন একা একা? হ্যাঁ, তুমি এই জঙ্গলের মধ্যে তুমি চলে এসছো একা একা? তুমি এদিকে বাড়ি ঘর কিছু নেই, তো তুমি এদিকে চলে এসছো। আমি মোটর সাইকেল নিয়ে যেতেছিলাম, তোমাকে দেখে আমি দাঁড়ালাম।
আমি এই রাস্তায় রাস্তায় আমার এই যে এই যে গাড়িটা গাড়িটা দাঁড় করিয়ে তারপর আবার তোমার তোমাকে দেখে এলাম।
হুম,
তুমি চলে এসছো কেন এখানে একা একা এই জঙ্গলের মধ্যে দিয়ে? এই যে গরু সব, ওই গরুর কাছে গিয়েছিলে?
না,
খেয়েছো? সকালবেলা খেয়েছো কিছু? কিছু খাওনি?
হ্যাঁ খেয়েছি, চালডালে গুড়ি
কি খেয়েছো? চাল ডালের গুঁড়ি? ও ও, আর দুপুরবেলা বাড়ি যাবে না?
আর মাছ খাইছি। এখানে কি সুন্দর ময়ূর আছে।
তাই ওই জন্য তুমি চলে আসছো এখানে?
কি রে মল, আমাকে একটা মেলা থেকে সত্যিকারের বন্দুক কিনে দেবে না?
হুম,
সত্যিকারের বন্দুক।
সত্যিকারের বন্দুক? কি করবে বন্দুক দিয়ে?
পুলিশকে গুলি করব, গুলি।
এই বন্দুক দিয়ে কি করবে?
পাখি মারবো, পাখি।
পাখি? ও
তাহলে তাহলে পাখি অজ্ঞান হয়ে পড়ে যাবে।
তাই।
তাহলে পাখি অজ্ঞান হয়ে তাহলে পাখি অজ্ঞান হয়ে পড়ে যাবে করে। আর আর
তোমার তো বাড়ি এখান থেকে, তোমার তো এখান থেকে অনেক দূরে।
আর তীর দিয়ে এরকম করে নাল পড়বে, করে নাল পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়িতে এখান থেকে অনেক দূরে, এখানে তুমি একা একা চলে এসছো?
ওই ও না, শিবতলায়, শিবতলায় বাড়িটা।
কত দূর, কত দূর তোমার বাড়ি এখান থেকে? শিবতলায় বাড়ি? শিবতলা কোন দিকে?
চলো তোমাকে দেখাচ্ছি, রাস্তায় চলো। কোথায়?
তুমি এখানে আর আসবে না কোনোদিন, ঠিক আছে? যা এসছো এসছো,
আমাকে বাড়ি দিয়ে চলো না,
তোমাকে বাড়িতে দিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, তো চলো তোমাকে বাড়িতে দিয়ে আসবো খুনি।
চলো।
হ্যাঁ, তুমি এখানে আর কোনোদিন আসবে না কিন্তু, এদিকে জঙ্গল, গরু তোমাকে গুতিয়ে ফেলবে, ঠিক আছে?
ঠিক আছে?
এদিকে আর আসবে না কোনোদিন।
না, দিদি আমাকে মোটর সাইকেল করে এনেছে।
চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি।
চলো।
তোমাদের বাড়িটা কোন জায়গায়, কোন দিকে বাড়ি দেখাও। এইদিকে?
না, এদিক তো ঘুরো, এদিকে আমার শিবতলা এদিকে।
এদিকে? তোমার বাড়িতে কে কে আছে?
মা বাবা
সবাই আছে? কোথায় গেছে তারা? তারা কোথায় গেছে?
সবাই ওই মোটর সাইকেলে কথা বলছে, তোমার মোটর সাইকেলের ভিতরে।
ও তাই। তোমার মা বাবা মা বাবা কোথায় গেছে বলো? হুম,
এখানে আছে মা বাবা,
কোথায় আছে?
এখানে এখানে।
হ্যাঁ, এখানে তো ফাঁকা, কিছুই নেই।
হ্যাঁ, এবার মা বাবা এর মধ্যে গর্ত করে চাপা দিয়ে শুয়ে আছে।
তাই? ও, তোমাকে বাড়ির লোক ভালোবাসে না নাকি? তুমি এখানে এখানে ঘুরে বেড়াচ্ছ জঙ্গলে জঙ্গলে? হুম, খেতে দেয় না তোমাকে? খেতে দেয় না
যাবে
তোমাকে? খেতে দেয় না?
পরে তোমার মতন জুতো।
হুম, তুমি কখন এসছো এখানে? কি গো মাম্মাম, তুমি কখন এসছো? চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি, চলো ওঠো আমার গাড়িতে, চলো।
আমি যখন বাচ্চাদের দোকান খুলবে তখন এক গাদা পেট ভরে চেরি খাবো।
তাই? হুম, ওঠো, উঠতে পারবে? উঠতে পারবে?
আমি এখন বড় হয়ে গেছি,
বড় হয়ে গেছো? তাহলে ওঠো, ওঠো।
পেশা দিতে পারছি না।
উঠতে পারছো না? ওঠো।
এবার হচ্ছে রে, আমি গাড়ি চালাবো, আমাকে এই সামনেটাই উঠিয়ে দাও।
উঠেছো? হুম, সামনে তুমি ওঠো।
সুইচটা দিতে বলে গেছে, চাবিটা দাও, হাতে দাও চাবিটা,
হ্যাঁ, এবার এবার তোমাদের বাড়ি কোন দিকে? এই পেছনের দিকে, এদিকে?
দাও দাও চাবিটা দাও। আমি
তুমি চালাতে পারো গাড়ি?
হ্যাঁ চাবিটা দাও তাড়াতাড়ি, গাড়ি চালাই।
তুমি গাড়ি চালাতে পারো?
হ্যাঁ দাও চাবিটা,
না না, চাবি দেখি তুমি কেমন গাড়ি চালাতে পারো। চলছে?
দাঁড়া না, টানটা দিতে হবে তো,
হ্যাঁ, দাঁড়াও আমি উঠে নি, তোমাকে বাড়িতে দিয়ে আসি, তারপরে ইয়ে করছি। চলো চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি। ওই জঙ্গলের মধ্যে চলে গেছে। হ্যাঁ, এইটুকুনি বাচ্চা মেয়ে জঙ্গলের মধ্যে চলে গেছে। কোনটা তোমাদের বাড়ি দেখাও, কোন দিকটা, কোনটা?
তুমি চলো না, দেখাচ্ছি, দাঁড়া
ওই দেখাও। এই তো তোমাদের বাড়ি চলে এসেছি।
না।
যাও, চলে যাও তোমাদের বাড়িতে, আমি আর যাবো না, যাও, আর যাবো না, যাও।
আসো না, তোমার আমাকে বলে আসো আমার কাছে।
ঠিক আছে, টাটা, চললাম তাহলে।
না।